You, you are the one. I miss you so much.
তে বাসায় প্রবেশ করে চুপচাপ দাঁড়িয়ে সবার দিকেই তাকিয়ে আছে। জেনি অনবরত কান্না করেই যাচ্ছে। জিমিন কোনো রকম জেনির কান্না থামানোর চেষ্টা করছে। হঠাৎ করে এক পর্যায়ে জিমিনের চোখ গেল তের দিকে। তেকে দেখেই জোরে চিৎকার করে বলে উঠল জিমিন, তে! এক কথায় চমকে গেল সকলে। সবার দৃষ্টি পড়ল তের দিকে। তে ছল ছল চোখে ঠোঁটে হাসি রেখে চুপচাপ দাঁড়িয়ে আছে। জিমিন দৌড়ে তেকে জড়িয়ে ধরল, হাঁস ফাঁস করে বলল, তুই তুই কোথায় ছিলি তে? সবাই তোকে কত খুঁজেছি আমরা, জানিস? সবাই তেকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল। মিনহো তখন তের দিকে তাকিয়ে তার কপালের ভাঁজ পড়ল। মনে মনে ভাবতে লাগলো, জেকে মাস্তান তেকে নিয়ে আবার ফেরত দিয়ে গেল কেন? একটা মাস্তান এরকম একটা মেয়েকে নিয়ে গিয়ে কখনো কি আবার ফেরত দেয় নাকি? তখনই মিনহোর চোখ গেল তের গায়ে জড়ানো জাংকুকের শার্টের দিকে। মনে মনে ভাবলো, এই শার্টের মতো অবিকল একটা শার্ট সেই গুন্ডাটার গায়ে আমি দেখেছিলাম সেদিন। তার মানে কি ওই জেকে মাস্তানি তেকে তুলে নিয়ে গেছিল? মেয়ে নিজের রূপ দেখিয়েও কি ওই মাস্তানদের ঘায়েল করতে পারলো না? এমন কি হয় নাকি? গুন্ডারা একটা সুন্দরী এভাবে মেয়েকে তুলে নিয়ে যায়, আবার তাকে এভাবে করে বাসা ফেরতও দিয়ে যায়। জেনি কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল তের দিকে। নিজের চোখকে বিশ্বাসই করতে পারছে না জেনি, তে সত্যি ফিরে এসেছে। ইয়ঞ্জন তেকে দেখে দৌড়ে তেকে জড়িয়ে ধরলো, কান্না করতে লাগলো। জেনি তখন তার এলোমেলো শাড়িটা কোমরে গুজে তেকে বুকে জড়িয়ে নিল আর কান্নারত কণ্ঠে বলল, কোথায় কোথায় ছিলি মা, কোথায় চলে গিয়েছিলি? বলে যাবি তো তোর মামনিকে? তোকে দেখতে না পেয়ে আমার যে কি অবস্থা হয়েছিল জানিস তুই? বাড়িতে উপস্থিত সকল মেহমানদের তীক্ষ্ণ চোখ তখন তের উপর। তের গোটা শরীরের দিকে তারা বড় বড় চোখ করে তাকিয়ে আছে। বাইরে থেকে রাত পার করা একটা জোয়ান মেয়ের শরীরের অস্বাভাবিক চিহ্ন খুঁজে বের করতে ব্যস্ত তাদের শকুন দৃষ্টি। জেনি অনবরত কান্না করেই যাচ্ছে। তে তখন জেনিকে আশ্বস্ত করে বলল, আমি ঠিক আছি মামনি, আর কেঁদো না। রঞ্জন তখন তের হাত চেপে ধরে বলল, ছোট আপু আমাকে ছেড়ে এভাবে আর কখনো চলে যাবে না তো? তে তখন মাথা নাড়ালো আর বলল, কোথায় যাবো রে ভাই, তোমরা ছাড়া আর কে আছে আমার? মিনহোর সঙ্গে আরও একটি চেহারায় সমান বিতৃষ্ণা, ষাট ছুঁই ছুঁই বছরের বৃদ্ধা মিনহোর মা বোনের মেয়ের উপর ছেলের বউয়ের এই আহামরি আহ্লাদ দেখেই তার গা পিত্তি জ্বলে যাচ্ছে। চোখ নাক কুঁচকে দম ফেললেন উনি। তাচ্ছিল্যের সুরে তের উদ্দেশ্যে বলল, তা মাইয়া আসিলা কই রাইতে, কার বাড়ি? এতক্ষণ নিশ্চিত থাকা তের বুক কাঁপল ভয়। সবাই উত্তরের আশায় তাকিয়ে আছে তের দিকে। অতগুলো প্রশ্নবিদ্ধ চোখের দিকে তে তাকাতে পারছে না। ঢোক গিলল শঙ্কায়, কি বলবে এখন, কি উত্তর দেবে? একে তো ছেলেগুলা মেহরবানি করে ওকে বাসায় পৌঁছে দিয়েছে, একটা নখও স্পর্শ করেনি ওর। তার উপর গাড়িতে বসে জাংকুক তেকে যেই হুমকি দিল তা যদি কাউকে বলেও কেউ বিশ্বাসও করবে না, হিতে আরো বিপরীত হবে। তের হৃৎপিণ্ডের গতি যেন বাড়ছে, প্রচণ্ড শীতের মাঝেও ঘামছে মেয়েটা। তেকে এভাবে চুপ থাকতে দেখে মিনহোর মায়ের সন্দেহ আরো বাড়ল। শক্ত গলায় তেকে বলল, কি ব্যাপার, মুখে কথা নাই কেন? কই গেছিলা কাইল? নাগর টাগর? জেনির আন্দাজ আছে তার শাশুড়ির কথাবার্তার ধরন, মুখে কোনো লাগাম নেই এই বৃদ্ধ মহিলার। কথা সম্পূর্ণ করার আগেই জেনি তার শাশুড়ির কথা কেড়ে নিয়ে বলল, আম্মা, মেয়েটা তো মাত্র ফিরল, আর আপনি জেরা করতে শুরু করে দিলেন, এসব কি পরে শোনা যাবে না? জেনির এমন কথা শুনে কিছুটা স্বস্তি পেল তে। জেনি তখন তের মাথায় হাত বুলিয়ে বলল, মুখটা কি শুকিয়ে গেছে রে, চল খাবার দিই, আয়। জিমিন তখন তের হাত ধরে বলল, লিসা আপুকে নিয়ে চিন্তা করিস না, লিসা আপুর বিয়ে ভালো মতো হয়েছে, তুই যা কিছু খেয়ে নে। তে জেনির সাথে রুমের দিকে পা বাড়াবে ঠিক তখনই পেছন থেকে কেউ একজন জেনির উদ্দেশ্যে বলে বসলো, দাঁড়ান ভাবি দাঁড়ান, খাওয়াবেন তো, এত তাড়া কিসের? তারও কথা শুনে জেনি পেছনে ঘুরে দেখলো বিল্ডিংয়ের মালিক আর তার স্বামী আর সাথে বিল্ডিংয়ের দারোয়ান দাঁড়িয়ে আছে। বাড়িয়ালি তখন পা থেকে মাথা পর্যন্ত তেকে দেখলো। এরপর জেনিকে উদ্দেশ্য করে বলল, তা ভাবি কাল তো খুব কান্নাকাটি করলেন মেয়ের জন্য, অবশেষে মেয়েটা ফিরলো তাহলে? জেনি তখন বলল, হ্যাঁ ভাবি, আল্লাহ রহম করেছেন, মেয়েটাকে ফিরিয়ে দিয়েছেন। বাড়িয়ালি তখন আবারও বলতে শুরু করলো, তা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কানে এলো কে যেন জিজ্ঞেস করছিল তে কোথায় ছিল রাতে, কিন্তু তার কোনো পাল্টা উত্তর তো শুনতে পেলাম না। অবশ্য যেখানে ছিল সেটা তো আর বলার মতো জায়গা নয়, লজ্জা শরমের একটা বালাই আছে না কি? তাই তো ঠিক বললাম না তে? তে বাড়িয়ালির কথা কিছু না বুঝে প্রশ্ন চোখে তাকালো বাড়িয়ালির দিকে। বুক ধুক ধুক করছে তার, অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠছে বারবার। উপস্থিত সকলের দৃষ্টি তের দিকে। জেনি তখন বলল, ঠিক বুঝলাম না ভাবি, কি বলতে চাইছেন আপনি? বাড়িয়ালি তখন আবার বলতে শুরু করলো, জি বোঝাতেই তো দোতলা থেকে চারতলায় আসা। আসলে তে কোথায় ছিল রাতে তাও জীবনেও বলবে কিনা সন্দেহ আছে, তাই ভাবলাম আমি বরং আপনাদের জানিয়ে যাই। মানুষ হিসেবে উপকার করার দায়িত্ব তো আছে, বলুন। কথাগুলো সবার দিক চেয়ে চেয়ে বললেন তিনি। তের নিঃশ্বাস ঘন হয়ে আসছে, ভয় বুকের কম্পন যেন বাড়ছে। মনে মনে ভাবলো, কি বলবে এই মহিলা, কি শোনাবে সবাইকে। বাড়িয়ালি তখন সবার উদ্দেশ্যে বলল, তাহলে শুনুন আপনাদের এই তে কোথায় ছিল। তে কাল সারা রাত এলাকার বখাটে জেকে মাস্তানের সাথে ছিল। রক্ত ছলকে উঠল তের। মনে মনে ভাবল, জেকে মাস্তান? মিনহোর মা তখন ভ্রু কুচকে সবার সামনে এসে বলল, জেকে ক্যাডা? এই মিনহো, এই ছেঁড়া আবার ক্যাডা রে? বিল্ডিং এর দারোয়ান তখন সবার সামনে এসে মিনহোর মাকে বলতে লাগলো, মাস্তান খালা, নাম করা গুন্ডা, এমন কোনো খারাপ কাজ নাই যে ওই জেকে মাস্তান করে নাই। মিনহোর মা তখন হা হুতাশ করে বলেন, ওরে আল্লাহ রে, গুন্ডা, একটা গুন্ডার লগে কিনা এই মাইয়ার রাত কাটায় আইলো। রাত কাটানো কথার যথার্থ অর্থ বুঝতে সময় লাগেনি তের। মনে মনে ভাবতে লাগলো, জেকে মাস্তানের নামটা তো আমি আগেই শুনেছিলাম, অথচ আমি কিনা তাদের সঙ্গেই ছিলাম কাল। তার মানে যেই ছেলেটা আমাকে বাসায় পৌঁছে দিল সেই ছেলেটাই ছিল জেকে মাস্তান। তাহলে ওই জেকে মাস্তান আমাকে তুলে নিয়ে গিয়ে আবার এভাবে ছেড়ে দিল কেন? আর সব জেনে শুনেও ওই জেকে মাস্তানের বন্ধুর সঙ্গে লিসা আপুই বা সম্পর্কে জড়াবে কেন? রিয়েলি তখন মিনহোর মাকে বলতে লাগলো, তবে কি আর বানিয়ে বলছি খালাম্মা, এই তো তে তো সামনেই দাঁড়িয়ে আছে, আমি ভুল বলছি কি না তেকেই না হয় জিজ্ঞেস করুন। জিমিন তখন মনে মনে ভাবলো, জেকে মাস্তান নামটা তো আমি আগেও শুনেছি, শুধু এই এলাকায় না বরং আমরা যে এলাকায় থাকি সেই এলাকাতেও এই জেকে মাস্তানের নাম নাম ডাক রয়েছে। এই এলাকার লোকজনও জেকে মাস্তানকে ভয় পায়, কিন্তু এই জেকে মাস্তানের সাথে তে কি করছিল? তে তখন নিচু কণ্ঠে বাড়িয়ালিকে বলল, আন্টি আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। বাড়িয়ালি তখন বেশ অবাক হয়ে গেল আর বলল, ভুল আমার? আচ্ছা বেশ, মানলাম আমি না হয় ভুল বলছি, কিন্তু বাড়ির দারোয়ান তো সব দেখেছে। এই দারোয়ান ভাই কি বলুন সবাইকে।
বাড়ির দারোয়ান তখন স্পষ্ট গলায় সবাইকে জানালো, জি আমি নিজের চোখে দেখেছি, একটু আগে ওই জেকে মাস্তান গাড়ি করে আপনার মেয়েকে নামিয়ে দিয়ে গিয়েছে। বাড়িয়ালি তখন বলল, শুনলেন তো, এরপর নিশ্চয়ই আমার ভুল আর ধরা হবে না। তে যদি ওই জেকে মাস্তানের সাথে নাই থাকবে, তবে ওই জেকে মাস্তান আপনার মেয়ে তেকে এখানে পৌঁছে দিল কেন? আর ওর কাছেই বা এই তে গেল কি করে? তের এই সমস্ত কথা শুনে মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে যেন অজ্ঞান হয়ে এখনই পড়ে যাবে। জিমিন তখন তের কাছে এনে তাকে টেনে নিজের দিকে ঘোরালো। এরপর তেকে বলল, চুপ করে আছিস কেন তুই, বল কিছু। সত্যি কি ওই জেকে মাস্তানের সঙ্গে ছিলি তুই? তে সবার কথায় যেন দিশেহারা হয়ে যাচ্ছে। নিজের চরিত্রে কালি লেপনের করুণ চিত্র নিজের চোখে দেখছে সে। থেমে থেমে জিমিনকে বলল, আমি জানি না জিমিন, আমি ওদের কারোর মুখ দেখি নাই। বাড়িয়ালি তখন আরো হেসে হেসে বলল, ওদের? তার মানে আরো অনেকে ছিল তে, ঠিক কজনের সাথে ছিলে তা নিশ্চয়ই বলতে পারবে। এতক্ষণ জেনি চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু এখন আর বাড়িয়ালির কথায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারল না। রাগে বাড়িয়ালির দিকে তাকিয়ে বলল, ঠিক করে কথা বলুন ভাবি, আপনি কারো কথার ভিত্তিতে এভাবে আমার মেয়ের চরিত্র নিয়ে আজে বাজে কথা বলতে পারেন না। বাড়িয়ালি তখন বলল, আমি আজে বাজে কেন বলবো? আমার কি ঠেকা পড়েছে আপনার মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলার? ওই বাড়ির দারোয়ান আমাকে গিয়ে সবটা বলেছে, তবেই তো আমি জানলাম। জেনি তখন বলল, ওই দারোয়ান কি বলেছে আর কি বলেনি তা দিয়ে আমি কি করব? চোখের দেখা সবসময় ঠিক হয় তাও কিন্তু না। ঠিক তখনই বাড়িয়ালির স্বামী রেগে গেল জেনির কথা শুনে, আর এরপর জেনির দিকে তাকিয়ে বলল, ভদ্রভাবে কথা বলুন। দেখুন আপা, শুধু এই এলাকা না, আশেপাশের যে কোনো এলাকায় ওই জেকে মাস্তানকে সবাই এক ডাকে চেনে। বাচ্চা কাচ্চা ওর চেহারার হুবহু বর্ণনা দিতে পারবে। সেখানে ওই দারোয়ান আমার বাড়িতে ডিউটি করছে আজকে বিশ বছর হলো, ওর ভুল হবে এই যুক্তিটা কেমন হাস্যকর লাগছে না আপনার কাছে? দারোয়ান তখন হেসে হেসে বলল, ভুল তো হয় নাই স্যার আমার। নিজের বাপের মুখ চিনতে ভুল করলেও ওই জেকে মাস্তানের চেহারা চিনতে কোনোদিনও ভুল হয় না আমার। আমি যা দেখেছি ঠিক দেখেছি, বিশ্বাস না হলে আপনারা এই তেকেই জিজ্ঞেস করুন না। তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখ দুটা ছলছল, যে কোনো সময় চোখ থেকে যেন জল গড়িয়ে পড়বে। জেনি তখন তের দিকে তাকিয়ে বলল, কি রে তে, চুপ করে আছিস কেন? শুনতে পাচ্ছিস না সবাই কি কি বলছে তোকে নিয়ে? তোকে ওই জেকে মাস্তান দিয়ে গেছে এখানে। তে তখন চোখে পানি নিয়ে অসহায় কণ্ঠে বলল, আমি সত্যি জানি না মামুনি, যেই ছেলেটা আমাকে বাসায় পৌঁছে দিয়ে গেল সে কি ওই জেকে মাস্তান কিনা আমি বলতে পারবো না। ছেলের মুখে মাস্ক ছিল, তাছাড়া আমি জেকে মাস্তানকে এর আগে কখনোই দেখি নাই। বাড়ি এলে তখন ব্যঙ্গ করে বলল, দিয়ে গেল মানে কি? কে দিয়ে গেল শুনি?
এর মানে তুমি স্বীকার করলে তে জেকে মাস্তান না হলেও তুমি অন্য কোনো ছেলের সঙ্গে নিশ্চয়ই রাতে ছিলে। এমন কথায় তে বেশ রেগে গেল আর চিৎকার দিয়ে বলল, ছিলাম, কিন্তু আপনারা যা বোঝাতে চাইছেন তেমন কিছুই হয়নি। কোনো ছেলেই আমাকে স্পর্শ পর্যন্ত করে নাই। মিনহোর মা তখন উপহাস করে বললেন, এ আইসে আমার সতী সাবেত্রী, রাত কাটায় আইলো পোলা গোলগে, আর এখন কয় কোনো পোলা নাকি ওরে ছোঁয় নাই পর্যন্ত। আজকালকার গো পুরুষ মানুষের লেদা মাইয়া ছাড়ে না, সেই হানে ওরে নাকি এমনি এমনি সাইরা দিছে। জিমিন তখন মিনহোর মায়ের উপর রেগে গেল আর বলল, আপনি একজন বয়স্ক মানুষ হয়েও আন্দাজে কথা বলছেন কেন? তে আগে বলুক সবটা, না শুনেই লাফাচ্ছেন কেন আপনি? দারোয়ান তখন বলতে লাগলো, কি আর বলবে এই মেয়ে, ওকে দেখেই তো সাফ সাফ বোঝা যাচ্ছে। আচ্ছা আপনারাই বলুন তো, একটা গোটা রাত জোয়ান মেয়ে বাড়িতে নেই, ভোরবেলা ফিরলো, তাও পরনে ছেলেদের পোশাক, এতেই কি সবকিছু প্রমাণ হয় না? বাড়িওয়ালি তখন দারোয়ানের সাথে তালে তাল মিলিয়ে বলল, হ্যাঁ তাই তো, বাড়িতে ওঠার সময় ঘোমটার জন্য যে মেয়ের চেহারা পর্যন্ত দেখা যায়নি, সেই মেয়ে কেন ওড়না ছাড়া পরপুরুষের জামা গায়ে দাঁড়িয়ে আছে এখনো? আর এই জামা কার বলুন, আপনারাই বলুন, নিশ্চয়ই ওই জেকে মাস্তানের। তে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। তার চরিত্রে এভাবে কলঙ্ক লেপটে দেবে সবাই, তা যেন তে কল্পনাতেও ভাবতে পারেনি। মনে মনে ভাবল, এরকম আমার চরিত্রে এই কলঙ্ক লাগার চেয়ে ওই ছেলেগুলো যদি আমাকে মেরে ফেলতো তাও ভালো হতো। জেনি এতক্ষণ তের দিকে ভালো করে খেয়াল করেনি, এরপর তের দিকে ভালো করে তাকালো। পা থেকে মাথা পর্যন্ত তেকে দেখতে লাগলো। তের এলোমেলো চুল, গায়ে ছেলেদের পোশাক, তা দেখে জেনি কিছুটা ভড়কে গেল। এরপর কাঁপা কণ্ঠে বলল, আমার কাছে সবটা বল তে, কাল কি হয়েছে? সত্যি কি তুই ওই গুন্ডাদের সাথে ছিলি? জেকে মাস্তান কি তোকে তুলে নিয়ে গিয়েছিল? কি করেছে ওরা তোর সাথে? আর কজন ছিল? কোনো জোর জবরদস্তি করেছে তোর সাথে? এর এমন কথা শুনে তে বেশ অবাক হয়ে গেল। কান্নারত চোখে জেনির দিকে তাকিয়ে বলল, মামনি তুমিও এগুলো বলছো? মিনহোর মা তখন জেনিকে উদ্দেশ্য করে বলল, কোনায় গিয়া মাইয়ার লগে ফুসুর ফাসুর কইরা লাভ হইব না বৌমা, তোমার বইনের মাইয়ার কুকীর্তি ফাঁস হয়ে গেছে, শাক দিয়া আর কত মাছ ঢাকবা। তখনই বিল্ডিং এর আরেক ভাড়াটিয়া বলে উঠল, ঠিকই তো, ছি ছি, এসে থেকে মেয়েটার কাজকর্ম দেখে মেয়েটাকে কত ভালো ভেবেছিলাম, আর শেষে কিনা বের হলো মেয়েটা একটা দুশ্চরিত্রা। এসব কথা শুনে তে যেন যেতে ইচ্ছে করছে, কি করবে কিছু বুঝতে পারছে না সে। ইচ্ছে করছে এখান থেকে ছুটে দৌড়ে পালাতে। জেনি তখন চেঁচিয়ে বলে উঠল, চুপ করুন আপনারা, তে আমার মেয়ে, সে যদি কিছু করেও আসে আমি বুঝবো, মারতে হয় বকতে হয় আমি করব, আপনাদের ওকে কিছু বলার কোনো অধিকার নেই। মিনহোর মা তখন চেঁচিয়ে বলল, থাকবো না কেন, এ মাইয়া আমার পোলার ঘাড়ে বয়া খায় দায় থাহে, অহন আমার পোলার মা নিজত লইয়া তামাশা করব, আর আমি মা হয়া কিছু কমু না কেন? তারপর মিনহোর দিকে তাকিয়ে বলল, ও মিনহো, কি সর্বনাশ হইল রে বাপ, এ মাইয়া তো বিয়ার আগে আকাম কইরা ঘরে আইলো, সমাজে অহন মুখ দেখাবি কেমতে? তে তখন কান্না করে মিনহোর মাকে বলল, দাদু আপনি বিশ্বাস করুন, আমার সাথে ওরা কিচ্ছু করেনি, ওরা তো আমাকে ভুল করে তুলে। তের কথা শেষ হতে না দিয়ে মাঝপথে তেকে ধমক দিয়ে মিনহোর মা তখন বলল, তুই চুপ কর মাইয়া, তোর মতন কলঙ্কিনীর মুখে কোনো কথা হুনাও পাপ। আই মিনহো, মাই কি কয় হুন, এই মাইয়া কইলাম না পাখি, অহনের সংসারে রাহন মানে আল্লাহর গজব তাই না না। জিমিন তখন রেগে গেল আর বলল, আশ্চর্য মহিলা তো আপনি, বয়স হয়েছে, এক পা কবরে গিয়েছে, অথচ কুটনামি করা কমেনি আপনার। মিনহো তখন জিমিনকে ধমক দিয়ে বলল, আই মেয়ে, তুমি কোন সাহসে আমার মায়ের সাথে এইভাবে কথা বলছো, তাও আবার আমার বাসায় আমার সামনে দাঁড়িয়ে? জিমিন তখন বলল, আর আপনার মা যা বলছে তা এতক্ষণ শোনেননি? উনি একজন গুরুজন হয়ে কিভাবে এত নোংরা ভাষা বলছেন একটা মেয়েকে? মিনহো তখন জিমিনকে বলল, যা বলেছে বেশ করেছে, ভুলটা কি বলেছে এখানে? তোমার বান্ধবী কেউ কাজ করে আসতে পারবে বাসায়, আর কেউ বললেই দোষ। তের মামি এতক্ষণ সবকিছুই দেখছিল। তখনই তের মামি আস্তে করে তেকে বলল, আহারে, সবাই মিলে আমার মেয়েটার সাথে কেমন করছে। তের মামা তখন তের মামিকে ধমক দিয়ে বলল, তুমি চুপ থাকো, এখন আমরা কিছু বললেই মিনহো ভাই ইনিয়ে বিনিয়ে এই মেয়েটাকে আমাদের ঘাড়ে গছাতে চাইবে। জেনি তখন মিনহোকে বলল, মুখ সামলে কথা বলবে মিনহো, তে কেমন মেয়ে তা কি তুমি জানো না? মিনহো নাক ফুলিয়ে বলল, না জানি না, এতদিন ভদ্র মেয়ে সাজার নাটক করত, সেই নাটক আজ ধরা পড়েছে, আসল রূপ বেরিয়ে এসেছে মেয়ের। সত্যিতে অবাক হচ্ছি তোকে দেখে, পরপুরুষের সঙ্গে বিয়ে ছাড়া থেকে এসেও কি বেহায়ের মতো দাঁড়িয়ে আছিস আমাদের সামনে, অন্য কেউ হলে তো গলায় দড়ি দিয়ে এতক্ষণ মরে যেত। এটা যেন তের গায়ে কাটার ন্যায় বিঁধল, ক্ষত বিক্ষত করে দিল তের হৃদয়টা। এরপর তে নরম গলায় সবার উদ্দেশ্য করে বলল, আমি জানি খালুজান, আপনারা কেউ এখন আমার কোনো কথা বিশ্বাস করবেন না, যাই বলি না কেন আঙ্গুল ঠিকই তুলবেন আমার চরিত্রে, কিন্তু আমার আল্লাহ দেখেছেন, তিনি সব কিছুর একমাত্র সাক্ষী, উনি জানেন আমি পবিত্র। মিনহোর মা আবারও বিদ্রুপ করে বললেন, ওরে আমার পবিত্রীর কন্যা রে, এক পোলার লগে থাকলি শুইলি, তার কাপড় পইরা ফিরা আইলি, আবার কস আমি পবিত্র।
আল্লাহ কালে কালে কত কি যে দেখাইবো আর। তে দাঁতে দাঁত চেপে রাখলো। জেনি তখন ক্ষিপ্ত গলায় বলল, আম্মা আর একটা বাজে কথা বলবেন না বলে দিলাম। মিনহোর মা তখন রেগে বলল, কি করবা কইলে আমারে হুমকি দিতাছো তুমি? ওই মিনহো দেখ, তোর বউ আমারে হুমকি দেয়, আমার পোলার উপর বইনের মাইয়া খাওয়ায় পড়ায়, আবার তার নোংরামি ধামা চাপাও দিতে চায়। কি সুন্দর মগের মূলক পাইছে এক একজন। জেনি তখন বলল, আপনারা বাইরের লোকের কথায় আমার মেয়েকে যাতা বলতে পারেন না। মিনহু তখন বলল, এখন আমরা বলছি তাই গায়ে লাগছে তোমার? একটু পর তো পুরা এলাকা বলবে, আঙ্গুল তুলবে তোমার বোনের মেয়ের উপর, থুথু ছুড়বে ওর মুখে। এত যে গলা বাড়াচ্ছ তা তোমার মেয়ে তে চুপ কেন? আমি পবিত্র, আমার কিছু হয়নি, এই দুটো কথা ছাড়া তো কিছুই শুনছি না। এর মানে নিশ্চয়ই এমন কিছু করে এসেছে মেয়েটা যা বলার মুখ ওর নেই। আরিয়ালি তখন তের হাত টেনে তাকে নিজের কাছে এনে বলতে লাগলো, আচ্ছা তে একটা কথা বলবে, তুমি আবার নিজের ইচ্ছাতে ওই জেকে মাস্তানের সাথে যাওনি তো? না মানে তুমি সুন্দরী, আবার সেই মাস্তানেরও মেয়েদের প্রতি বেশ লোভ, তার উপর যেমন ফিটফাট অবস্থায় ফিরলে এখানে নিশ্চয়ই জোর জবরদস্তির কোনো ব্যাপার নেই, যা হয়েছে নিশ্চয়ই তোমার সম্মতিতেই হয়েছে তাই না? তা কতদিন ধরে চলছে তোমাদের এসব নোংরামি? এমন কথা শুনে জিমিনের মেজাজটা খারাপ হয়ে গেল। জিমিন তখন সেই ভদ্র মহিলাকে বলতে লাগলো, খবরদার আরেকটা বাজে কথা বলেছেন তো, এত লোকের সামনে এসব বলতে আপনার লজ্জা লাগছে না? কেমন মানুষ আপনি? তে মাথা নিচা করে কান্না করছে আর মনে মনে ভাবছে, কেন যে সে বেঁচে গেল, কেন ওই ছেলেরা তাকে মেরে ফেললো না? মেরে ফেললেই তো আজ এসব কথা তাকে শুনতে হতো না, তার চরিত্রে এভাবে দাগ লাগতো না। জেনি তখন বলল, হ্যাঁ তাই, আমাদের মেয়ে খারাপ, তাতে আপনাদের কি? আপনার খবর দেওয়া হয়েছে ভাবি, এবার আপনি আসুন। এলি তখন রেগে বলল, চলে যাব মানে কি? আমরা এখানে যেই কথা বলতে এসেছি সেই কথা না বলে তো যাব না। আমাদের এই বাড়িটা আপনারা কয়েকদিনের মধ্যে খালি করবেন, কারণ যেভাবে আপনার মেয়ে ওই জেকে মাস্তানের সাথে নোংরামির সম্পর্ক পাতিয়েছে, সেখানে তো আমার মনে হয় যে আপনার মেয়ের জন্য হলেও সেই জেকে মাস্তান বারবার এই বাড়িতেই এখন আসবে। না জানি কখন আবার আপনাদের অনুপস্থিতিতে এই মেয়ের সাথে এসে কখন কি করে বসে। আমাদের মান সম্মান নষ্ট হওয়ার আগে ভালোই ভালোই বলছি, আপনারা আমাদের এই বাসা ছেড়ে যত তাড়াতাড়ি সম্ভব চলে যান। তে তখন রাগে চিল্লিয়ে বলল, আপনারা এগুলো কথা কেন বলছেন? আমার ওই ছেলের সাথে কোনো সম্পর্ক নেই। মিনহো তখন বলল, সম্পর্ক ছাড়াই পরপুরুষ নিয়ে ফষ্টি নষ্টি করে এলি তাই না? খুব সম্মান বাঁচিয়েছিস আমার, লজ্জাও করে না কথা বলতে, নষ্টা মেয়ে কথাকার। তে তখন আবারও বলল, খালু যান, না জেনে শুনে আমার চরিত্র নিয়ে একটাও কথা বলবেন না আপনি। এর কথা শুনে মিনহো তখন বলল, তুই আমাকে চোখ রাঙাচ্ছিস তে? আমাকে দেখো জেনে দেখো, দুধ কলা দিয়ে কি মারাত্মক সাপ পুষেছি, সে আজ তোমার স্বামীর উপর ফনা তুলেছে আর কাল তোমাকে ছোবল দেবে, বুঝেছো এখন? জিমিন তখন বলল, তো আপনি নোংরা কথা বলবেন আরও চুপ করে থাকবে? আপনার যদি নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে এসব শোনাতে রুচিতে না বাঁধে তবে ওর বাঁধবে কেন? তের জায়গায় আমি হলে তো এটাই ভুলে যেতাম যে আপনারা আমার গুরুজন। মিনহো তখন জিমিনকে বলল, কি অভদ্র মেয়ে দেখেছেন আপনারা, একজন কুকীর্তি করে আসবে, আরেক বান্ধবী তার সাফাই গাইবে। আজকাল ছেলে মেয়েদের বাবা মা কোনো শিক্ষাই দেয়নি। জেনি তখন মিনহোকে বলল, তুমিও যে খুব ভালো শিক্ষা পেয়েছো কি করে বুঝবো? বাবার বয়সী হয়েও একটা মেয়েকে এই ধরনের বাজে কথা বলছো, তাতে কোনো ভদ্র ঘরের সন্তান তো হতেই পারো না তুমি। বাড়ি এলে তখন বলল, দেখুন ভাবি, আপনাদের পরিবারের এসব কাহিনী দেখতে আমরা আসিনি, যা বলেছি তাই শোনেন, কয়েকদিনের মধ্যে আমাদের বাসা খালি করে দিবেন। জেনি তখন বলল, ঠিক আছে, আপনাদের বাসা আমরা কয়েকদিনের মধ্যেই খালি করে দিব। মিনহো তখন বলল, খালি করে দিব মানে কি? বাসা পাওয়া কি অত সহজ? আর তাছাড়া আমি সব কাজ বাদ দিয়ে সারাদিন ওসব বাসা খুঁজতে পারবো না। তাছাড়া বাসা খুঁজতেও এবং বাসা পাল্টাতেও অনেক টাকা খরচ হয়, তাই আমি এই বাসা কোনো মতেই ছাড়ছি না। কারণ তখন বলল, সেটাই তো, এলাকায় আসতে না আসতেই যে মেয়ে ছেলে জোটাতে পারে সেই মেয়ের যে আরো কারো কোথায় কোথায় আসর পাতা আছে কে জানে। এমনিতেই চেহারা ভালো হলে সেসব মেয়েদের চরিত্র খারাপই হয়। জেনি তখন চোখ রাঙিয়ে দারোয়ানকে বলল, দারোয়ান দারোয়ানের মতো থাকবেন, বাড়ি ছাড়তে হবে তো, ঠিক আছে ছেড়ে দেব, ঢাকা শহরে তো আর বাসার অভাব নেই, কিন্তু আমার মেয়েকে নিয়ে আরেকটা কথা বললে খুব খারাপ হয়ে যাবে। মিনহো তখন বলল, বললাম তো আমি বাসা ছাড়বো না, দরকার পড়লে এই মেয়ে এই বাসা থেকে চলে যাবে। জেনি তখন বলল, কি বলছো তুমি? তেরা আমাদের ছাড়া আর আছে বাকি, কার কাছে যাবে ওই, কোথায় যাবে আর কেনই বা এখান থেকে চলে যাবে? মিনহো তখন বলল, কেন যাবে মানে? শুনলে না মা কি বলল, এরকম কলঙ্কিনী একটা মেয়েকে পরিবারে রাখা মানে পরিবারের অমঙ্গল ডেকে আনা। জেনি তখন বলল, তুমি কি পাগল হলে? সব জেনেও এসব কি বলছো? ও আমাদের রেখে যাবে কোথায়? মিনহো তখন বলল, কেন, ওর বাবা আছে না, ওর ভাইও তো আছে, সে কেন ওদের দায়িত্ব নেয় না? সব টাকা কি আমার একার? মিনহোর মা তখন বলল, কাউরে না পাইলে যার লগে রথ কাটায় আইসে হে নাগরের হাত ধইরা যাই বোকা। এ কান্না করতে করতে চোখ ফুলিয়ে ফেলেছে। তে তখন সবার কাছে হাত জোর করে বলল, আমি চলে যাব, তাও দোহাই লাগে, আমার চরিত্রে আর কেউ দাগ লাগাবেন না। রঞ্জন আটকে উঠল, জাপটে ধরলো তেকে আর বলল, ছোট আপু তুমি কোথাও যাবে না, আমি তোমাকে কোথাও যেতে দিব না। জেনি তখন বলল, মাথা খারাপ হয়েছে তোর তে, মিনহো বললেই হবে, কোথাও যাবি না তুই। মিনহো তখন জেনিকে বলল, ব্যাস অনেক হয়েছে, পরের মেয়ে নিয়ে অনেক বাড়াবাড়ি সহ্য করেছি তোমার জেনি, আজ আর নয়। এই মুহূর্তে সবার সামনে দাঁড়িয়ে তুমি সিদ্ধান্ত নেবে তুমি ঠিক কাকে চাও, স্বামী, সন্তান, সংসার, নাকি এই চরিত্রহীনা তেকে। তে মাথা তুলল না, তাকালো না কারো দিকে। অধিক শোকে পাথর হয়ে গেছে মেয়েটা। ঠোঁটের কোণে বিষাদের হাসি ফুটে উঠল। ফ্যানের দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, এই সিলিং ফ্যানের সাথে ঝুলে গেলেই তো ভালো হতো আমার। জেনি তখন বলল, কি বললে মিনহো তুমি এটা? মিনহো তখন আবার কাট কাট গলায় জবাব দিল, যা বলেছি তুমি শুনেছো জেনি, তেকে আর এক মুহূর্তে এ বাড়িতে রাখবো না আমি। যদি এর বিরোধিতা করো তাহলে তুমিও ওর সঙ্গে চলে যেতে পারো, তবে যাওয়ার আগে এই ফালতু সম্পর্ক চুকিয়ে যাবে। সাথে জেনে রাখবে, ভবিষ্যতে আমার ছেলে মেয়ে বা আমার উপর তোমার আর কোনো অধিকার থাকবে না। কথাটা শুনে এক পা এক পা করে পিছিয়ে গেল তে। ইয়ঞ্জন ছোট আপু বলে চিৎকার দিয়ে তেকে ধরতে গেলে মিনহো ইয়ঞ্জনের হাত চেপে ধরল। জেনি মাথায় হাত দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল আর জিমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই নীরবে দেখতে লাগলো।